সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমি তোমাদেরকে বাইনারি সংখ্যা পদ্ধতির যোগ অঙ্কগুলা তোমাদের শিখিয়ে দিব। বাইনারি সংখ্যা পদ্ধতির যোগ কিভাবে করতে হবে তোমাদের অনেকেরই কনফিউজ, সকল প্রকার কনফিউজ আজকের ক্লাসটি করার পর থেকে দূর হয়ে যাবে। মনে করো এমন একটি বাইনারি যোগ আছে, তাহলে তোমাদের কিভাবে করতে হবে? তোমরা অনেকেই জানো, যখন উপরে উপরে একটা সারি নিচে একটা সারি যদি থাকে তাহলে আমরা সহজেই করতে পারবো, কিন্তু উপর নিচে মানে টোটাল তিনটা লাইন যখন থাকবে তখন আমাদের বাইনারি যোগ কিভাবে করতে হবে তা আজকের ক্লাসে দেখব। দেখো, তিনটা ওয়ান যদি যোগ করি, অর্থাৎ বাইনারি যোগের ক্ষেত্রে মানে not only binary যোগ, প্রত্যেকটা যোগের ক্ষেত্রে দুইটা বিষয় মনে রাখতে হবে। দুইটা সংখ্যা অর্থাৎ এই সংখ্যাগুলো যোগ করলে যোগফলটা যদি এই বেজ অপেক্ষা ছোট হয় তাহলে স্বাভাবিকভাবে বসে যাবে, আর এই দুই তিনটা যোগ করে যোগফলটা যদি বেজ অপেক্ষা বড় বা বেজের সমান হয় তাহলে দুইটা যোগফল হতে বেজটা বিয়োগ করব, বিয়োগ করে যে ফলাফল হবে তা বসবে, আর এই ক্ষেত্রে যতবার বিয়োগ করে ফলাফল পাবো তত হাতে থাকবে। এখন দেখো, তিনটা যোগ করলে ফলাফল হয় কি 3। এখন থ্রির বাইনারি হচ্ছে 1 1, থ্রির বাইনারি কি 1 1, ঠিক আছে। এখন 1 নামবে, হাতে 1 থাকবে, ঠিক আছে, 1 নামবে, হাতে 1 থাকবে। আচ্ছা, 1 1 1, তাহলে কি হয় 4। এখন 4 থেকে 2 বাদ দিলে কি থাকে? 2 থাকে, ঠিক আছে। 2-র বাইনারি কত? 2-র বাইনারি হচ্ছে 0, হাতে 1, তো হাতে 1 থাকবে। দেখো 1 এর সঙ্গে 0 গুলো যদি যোগ করে 1ই হবে। আচ্ছা দেখো, তিনটা 1 যদি যোগ করে তাহলে 3 3 হয়, কি হয় 3, 3 থেকে 2 বাদ দিলে কি হয় 1 হয়, তাহলে 1 নামবে, হাতে 1 থাকবে, হাতের 1টা আবার 1 এর সঙ্গে যোগ করব তাহলে 0, হাতে 1। আবার তিনটা 1 আর হাতের 1 যোগ করলে কি হয় 4 হয়, কি হয় 4 হয়। 4 থেকে 2 বাদ দিলে 2 হয়, 4 থেকে 2 বাদ দিলে 2 হয়। 2 এর বাইনারি হচ্ছে 0, হাতে 1। দেখো এই হচ্ছে বাইনারি যোগ। তোমাদের অনেকেরই প্রশ্ন যে তিনটি সংখ্যা যখন থাকবে তখন আমরা বাইনারি যোগ কিভাবে করব। তাহলে এই হচ্ছে তিনটি সংখ্যা যখন থাকবে তখন বাইনারি যোগ এমন ভাবে করতে হবে। ওকে।